নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু বঙ্গের আবহাওয়ার আপডেটে পরিবর্তন। এই মুহূর্তে যে আপডেট পাওয়া যাচ্ছে, দেখা যাচ্ছে একটু শক্তি হারিয়েছে আমাদের ঘূর্ণিঝড় এবং আমাদের মৌসম ভবন কিন্তু বলছে যে ঘূর্ণিঝড়টি কিন্তু ক্রমশ 28 তারিখের দিকে তীব্র ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে এবং ক্রমশ এর সর্বোচ্চ গাস্টিং কিন্তু থাকতে পারে 100 কিলোমিটার প্রতি ঘন্টা। এবং এটি কোন জায়গা থেকে অগ্রসর হচ্ছে তা কিন্তু জানিয়ে দিয়েছে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর। এবং এরই সাথে কি বলছে আমাদের WMO তা কিন্তু তুলে ধরবো আমরা এই ভিডিওতে। তাই আবহাওয়া সম্পর্কিত বিস্তারিত আপডেট জানতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে, WMO কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি WMOর আপডেটে। এখানে কিন্তু যেটা আমরা দেখতে পাচ্ছি, দেখা যাচ্ছে 25 তারিখ অর্থাৎ গতকাল কিন্তু এটি একটি গভীর নিম্নচাপে পরিণত ছিল এবং এটা কিন্তু 26 তারিখ অর্থাৎ আজ কিন্তু অতি গভীর নিম্নচাপে পরিণত হবে এবং 27 তারিখ অর্থাৎ আগামীকাল কিন্তু দেখা যাচ্ছে 80 থেকে 90 কিলোমিটার প্রতি ঘন্টায় গিয়ে এটি কিন্তু ঘূর্ণিঝড়ে পরিণত হবে। এবং এরই সাথে কিন্তু দেখা যাচ্ছে 28 তারিখের পর 28 তারিখের দিকে কিন্তু দেখা যাচ্ছে এটি 90 থেকে 100 থেকে 110 কিলোমিটার প্রতি ঘন্টায় কিন্তু সিভিয়ার সাইক্লোনিক স্টর্ম অর্থাৎ তীব্র ঘূর্ণিঝড়ে কিন্তু পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং 29 তারিখে গিয়ে কিন্তু এটি আবারও ঘূর্ণিঝড়ে পরিণত হবে। অর্থাৎ স্থলভাগে প্রবেশ করার পর কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি, এটি কিন্তু ক্রমশ একটু শক্তি হারাচ্ছে, যার জেরে কিন্তু এই পরিবর্তনটা আমরা লক্ষ্য করতে পারছি। বর্তমানে এই ঘূর্ণিঝড় কোথায় অবস্থান রয়েছে তা কিন্তু দেখাবো আমরা। চলে আসবো আলিপুরের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, চলে এসেছি আমরা আলিপুরের আপডেটে। এখানে কিন্তু যেটা দেখা যাচ্ছে, যে আপডেট দেওয়া হয়েছে তাতে কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের বঙ্গোপসাগরের ওপর কিন্তু রয়েছে যেই গভীর নিম্নচাপ, সেটা কিন্তু ক্রমশ দেখা যাচ্ছে আন্দামান দ্বীপের কাছ থেকে কিন্তু মোটামুটি 440 কিলোমিটার দূরে রয়েছে বর্তমানে এবং 7 কিলোমিটার প্রতি ঘন্টায় কিন্তু অগ্রসর হয়েছে বিগত 3 ঘন্টায়। এবং ক্রমশ কিন্তু এটি দক্ষিণ পূর্ব বিশাখাপত্তনম থেকে কিন্তু 970 কিলোমিটার দূরে রয়েছে এবং 970 কিলোমিটার কিন্তু দক্ষিণ পূর্ব চেন্নাই তামিলনাড়ু থেকে দূরে রয়েছে এবং 990 কিলোমিটার কিন্তু দক্ষিণ পূর্ব কাকিনাড়া থেকে দূরে রয়েছে এবং 1040 কিলোমিটার কিন্তু দক্ষিণ দক্ষিণ পূর্ব গোপালপুর ওড়িশা থেকে দূরে রয়েছে। এবং যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি, এটা কিন্তু পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হবে এবং একটি কিন্তু অতি গভীর নিম্নচাপে পরিণত হবে 26 তারিখ অর্থাৎ আজ, যেটা কিন্তু আমরা একটু আগেই বললাম। এবং এটি কিন্তু ঘূর্ণিঝড়ে পরিণত হবে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি বে অফ বেঙ্গলের ওপর, যেটা কিন্তু দক্ষিণ পশ্চিম এবং তার সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়ে পরিণত হবে 27 তারিখ অর্থাৎ আগামীকাল। এবং তারপরে কিন্তু এটি আস্তে আস্তে উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হবে এবং এটা কিন্তু ক্রমশ একটি তীব্র ঘূর্ণিঝড়ে পরিণত হবে, যেটা কিন্তু দেখা যাচ্ছে 28 তারিখের দিকে পরিণত হবে এবং ক্রমশ কিন্তু এটি উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হবে এবং এটি কিন্তু ক্রস করবে অন্ধ্রপ্রদেশের উপকূলের এবং মাছলিপত্তনম এবং তারই সাথে কিন্তু কালিঙ্গাপত্তনম এবং তারই সাথে কাকিনাড়া এই জায়গাগুলির ওপর দিয়ে কিন্তু, যেটা কিন্তু ইভিনিং থেকে নাইট অর্থাৎ সন্ধ্যেবেলা থেকে রাত্রিরের মধ্যে কিন্তু অগ্রসর করবে 28 তারিখের দিকে, যেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি একটি তীব্র ঘূর্ণিঝড় রূপে যেটা কিন্তু অগ্রসর হবে এবং ক্রমশ কিন্তু এর ম্যাক্সিমাম স্পিড থাকতে পারে, বায়ুর ঝাপটা থাকতে পারে কিন্তু 90 থেকে 100 থেকে 110 কিলোমিটার প্রতি ঘন্টা, এটা কিন্তু আমাদের আলিপুর বলছে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং আমাদের West Bengal কোস্টের কাছে এবং তার সাথে কিন্তু ওড়িশা উপকূল, বাংলাদেশের উপকূলে কিন্তু সতর্কতা থাকছে, যেটা কিন্তু দেখা যাচ্ছে গাস্টিং থাকছে 55 থেকে 65 কিলোমিটার প্রতি ঘন্টা গাস্টিং কিন্তু বিভিন্ন জায়গায় থাকতে পারে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। এবং এরই সাথে কিন্তু মৎস্যজীবীদের জন্য যদি আমরা সতর্কতা দেখি, তাহলে কিন্তু মৎস্যজীবীদের জন্য যে সতর্কতা রয়েছে তাতে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি 28 তারিখ থেকে 30 তারিখ অবধি কিন্তু সতর্কতা থাকছে, যেটা কিন্তু আমাদের বে অফ বেঙ্গলের ওপর থাকছে। বে অফ বেঙ্গলের ওপর বলা চললে কিন্তু ভুল হবে, কারণ ক্রমশ কিন্তু এটি আজ 26 তারিখ এখন কিন্তু আমাদের দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের ওপর অবস্থান করছে, সেই সব জায়গাগুলিতে কিন্তু সতর্কতা ইতিমধ্যেই রয়েছে। তবে আমাদের West Bengal এর উপকূলের কাছে এবং ওড়িশা উপকূলের কাছে, তারই সাথে কিন্তু বাংলাদেশের উপকূলের কাছে কিন্তু 28 তারিখ থেকে সতর্কতা থাকবে। এবং ক্রমশ যেটা আমরা দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আপডেট দেখতে পাচ্ছি, দেখা যাচ্ছে শুষ্ক আবহাওয়া আজ রয়েছে, তবে আগামীকাল থেকে হালকা বৃষ্টি কিন্তু কিছু জেলার ওপর থাকছে এবং ক্রমশ কিন্তু কন্টিনিউয়াসলি বৃষ্টি থাকছে 1 তারিখ অবধি বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় বৃষ্টি থাকবে। এবং এরই সাথে তাপমাত্রার ক্ষেত্রে তেমন কোনো পরিবর্তন কিন্তু আগামী 5 দিনের মধ্যে থাকছে না। তবে এখানে কিন্তু যেটা আমরা আপডেটে পাচ্ছি, সতর্কতার ক্ষেত্রে নজর রাখলে আগামীকাল কিন্তু কোনো সতর্কতা নেই আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে, আজও কিন্তু কোনো সতর্কতা নেই। তবে 28 তারিখ থেকে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি প্রতিটা জেলার ওপরেই রয়েছে, তবে ভারী বৃষ্টির সতর্কতা কিন্তু রয়েছে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এই দুই জেলার ওপর। এবং এরই সাথে কিন্তু যেটা আমরা দেখতে পাচ্ছি 29 ও 30 তারিখ যেটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে কিছু জেলার ওপর, যেটা কিন্তু বিশেষ করে হাওড়া এবং তার সাথে কিন্তু উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম এই জেলাগুলির মধ্যে কিন্তু ভারী বৃষ্টি থাকছে। বাদবাকি জেলাগুলিতে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি থাকছে। এবং ক্রমশ 1 তারিখের দিকে, সরি 1 তারিখ নয় 29 তারিখের দিকে যেটা আমরা দেখতে পাচ্ছি বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা কিন্তু রয়েছে প্রতিটা জেলাতেই। তবে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে পশ্চিম বর্ধমান এবং বীরভূম, তারই সাথে কিন্তু এপাশে দেখা যাচ্ছে মুর্শিদাবাদ, এই তিন জেলাতে কিন্তু 29 তারিখের দিকে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। আর কোনো জেলার ক্ষেত্রে কিন্তু কোনো সতর্কতা জারি করা হয়নি। চলে আসবো আমরা উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু শুষ্ক আবহাওয়া থাকবে ম্যাক্সিমাম জায়গাতেই, যেটা কিন্তু আজ ও আগামীকাল রয়েছে। তবে এখানে কিন্তু 28 তারিখ থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, প্রায় 1 তারিখ অবধি কন্টিনিউয়াসলি বৃষ্টি রয়েছে। হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে, তাপমাত্রার ক্ষেত্রে তেমন কোনো পরিবর্তন নেই। এবং সতর্কতার ওপর নজর রাখলে কিন্তু দেখা যাচ্ছে 29 তারিখ থেকে সতর্কতা রয়েছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, যেটা কিন্তু জলপাইগুড়ির ওপর রয়েছে। এবং তার সাথে কিন্তু দেখা যাচ্ছে 30 তারিখের দিকেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি রয়েছে দার্জিলিংয়ের ওপর, ভারী বৃষ্টি রয়েছে জলপাইগুড়ি এবং কালিম্পং, আলিপুরদুয়ার, তার সাথে কিন্তু কুচবিহার, এই তিন জেলাতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি রয়েছে এবং ভারী বৃষ্টি রয়েছে উত্তর দিনাজপুরের ওপর। আবারও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি রয়েছে দক্ষিণ দিনাজপুরের ওপর এবং ভারী বৃষ্টি রয়েছে মালদার ওপর, যেটা কিন্তু 29 তারিখের দিকে, সরি 29 তারিখ নয় 30 তারিখের দিকে আমরা লক্ষ্য করতে পারছি। এবং 1 তারিখের দিকে, সরি 31 তারিখের দিকে যেটা আমরা পাচ্ছি জলপাইগুড়ি এবং তার সাথে কিন্তু আলিপুরদুয়ার এবং এপাশে কিন্তু 1 তারিখের দিকে জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারের ওপর ভারী বৃষ্টির সতর্কতা কিন্তু রয়েছে, যেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা, চলে এসেছি আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, রয়েছি আমরা ECMWF model এবং বজ্রবৃষ্টি মোডে। তো যেটা আমরা দেখতে পাচ্ছি আজ কিন্তু দুপুরবেলার দিকে এই ঘূর্ণিঝড়টি কিন্তু ক্রমশ রয়েছে আমাদের বঙ্গোপসাগরে, বিশেষ করে কিন্তু পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের দিকে আমরা লক্ষ্য করতে পারছি এবং কিছুটা কিন্তু দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এবং তার সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে কিন্তু এটা লক্ষ্য করা যাচ্ছে। তবে ক্রমশ কিন্তু এটি যদি আমরা দেখি আস্তে আস্তে কিন্তু 27 তারিখের দিকে অগ্রসর হচ্ছে উত্তর পশ্চিম দিক বরাবর এবং দেখা যাচ্ছে এবং ঘূর্ণিঝড়ে কিন্তু পরিণত হচ্ছে, কারণ এর সর্বোচ্চ গাস্টিং কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোটামুটি কিন্তু 80, 85, 90 কিলোমিটারের কাছাকাছি কিন্তু গাস্টিং রয়েছে। এবং 28 তারিখের দিকে গিয়ে কিন্তু এই গাস্টিংটা কিছু জায়গায় গিয়ে কিন্তু মোটামুটি প্রায় 100 কিলোমিটার প্রতি ঘন্টায় কিন্তু পৌঁছাচ্ছে, 105 কিলোমিটার 6 কিলোমিটার প্রতি ঘন্টায় কিন্তু দেখা যাচ্ছে কিছু কিছু জায়গায়, অর্থাৎ তীব্র ঘূর্ণিঝড়ে পরিণত হচ্ছে। এবং ক্রমশ কিন্তু 28 তারিখ সকালবেলা থেকেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি উপকূলের কাছে প্রভাব থাকছে মাছলিপত্তনম এবং তার সাথে কিন্তু আমালারপুরম এবং তার সাথে কিন্তু এপাশে টুনি এবং এপাশে বিশাখাপত্তনম, এইসব জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে যে ভালোভাবে কিন্তু বায়ুর ঝাপটা থাকছে, প্রায় 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টায় কিন্তু বায়ুর ঝাপটা, তার সাথে বৃষ্টিপাত থাকছে এবং ক্রমশ কিন্তু অগ্রসর হচ্ছে আস্তে আস্তে, দেখা যাচ্ছে স্থলভাগের দিকে প্রবেশ করছে সন্ধ্যেবেলার দিকে এবং ক্রমশ কিন্তু সন্ধ্যেবেলা থেকে রাত্রিরের মধ্যে প্রবেশ করবে, যেটা কিন্তু বলা হয়েছে। এবং দেখা যাচ্ছে সন্ধ্যেবেলা থেকে কিন্তু মোটামুটি রাত্রিরের মধ্যে প্রবেশ করছে এবং সকাল 6টার দিকে কিন্তু ক্রমশ শক্তি হারিয়ে ফেলছে, তখনও কিন্তু মোটামুটি কিছুটা আমাদের সাগরের ওপরেই রয়েছে এবং ক্রমশ কিন্তু আমরা যদি দেখি এগিয়ে গিয়ে তাহলে কিন্তু দেখা যাচ্ছে আস্তে আস্তে কিন্তু স্থলভাগে প্রবেশ করার পর শক্তি হারিয়ে ফেলছে এবং তারপরে কিন্তু নিম্নচাপ রূপে বৃষ্টিপাত ঘটাচ্ছে এবং 31 তারিখের দিকে কিন্তু ভারী বৃষ্টিপাত থাকছে আমাদের উত্তরবঙ্গে এবং 1 তারিখের দিকেও ভারী বৃষ্টিপাত রয়েছে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তার সাথে কিন্তু বায়ুর ঝাপটাও থাকছে বিভিন্ন জায়গাতে এবং বিশেষ করে কিন্তু বায়ুর ঝাপটা থাকার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এপাশে কিন্তু কুচবিহার, আলিপুরদুয়ার এইসব জায়গাগুলিতে কিন্তু মোটামুটি 60-65 কিলোমিটার বেগে বায়ুর ঝাপটা থাকছে। বাংলাদেশের কিন্তু সাইদপুর এবং তার সাথে কিন্তু ঠাকুরগাঁও, জলঢাকা, দেবীগঞ্জ এবং রংপুর, পীরগঞ্জ এইসব জায়গাগুলিতে কিন্তু বায়ুর ঝাপটা থাকবে মোটামুটি 40 থেকে 50 থেকে 60 কিলোমিটার প্রতি ঘন্টা। এবং এপাশে কিন্তু আমাদের যেটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে কিষানগঞ্জ, ইসলামপুর এবং এপাশে কিন্তু নকশালবাড়ি এইসব জায়গাগুলিতে কিন্তু 40 থেকে 50 ও 60 কিলোমিটার প্রতি ঘন্টায় কিন্তু বায়ুর ঝাপটা থাকবে, যেটা কিন্তু আমরা 1 তারিখের দিকে লক্ষ্য করতে পারছি। তার সাথে ভারী বৃষ্টি থাকবে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং বৃষ্টির পরিমাণে যদি আমরা দেখি কতটা পরিবর্তন ঘটলো, কারণ একটু শক্তি হারিয়েছে, একটু পরিবর্তন কিন্তু গতকালের তুলনায় আজ আমরা লক্ষ্য করতে পারছি। দেখা যাচ্ছে মোটামুটি কিন্তু গতকাল আমরা দেখেছিলাম আলিপুর এবং তার সাথে কুচবিহারের দিকে বৃষ্টির সম্ভাবনা ছিল প্রায় 300 মিলিমিটারের কাছাকাছি, আজ কিন্তু সেটা পরিবর্তন হয়ে 150 মিলিমিটার লক্ষ্য করা যাচ্ছে, অর্থাৎ বৃষ্টির পরিমাণ কিন্তু অনেকটাই কমেছে। এপাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছিলাম রংপুর সাইডে কিন্তু ভারী বৃষ্টি ছিল, যেটা কিন্তু প্রায় 400 মিলিমিটারের কাছাকাছি ছিল, আজ কিন্তু সেটা কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি 200 মিলিমিটারের কাছাকাছি রয়েছে। এবং এপাশে কিন্তু সিলেটের সাইডে বৃষ্টি দেখা যাচ্ছে 130 থেকে 35 মিলিমিটার রয়েছে এবং এপাশে কিন্তু ময়মনসিংহের দিকে বৃষ্টি রয়েছে 150 মিলিমিটারের কাছাকাছি এবং এপাশে কিন্তু সরিষাবাড়ির দিকে দেখা যাচ্ছে বৃষ্টি রয়েছে 131 মিলিমিটারের কাছাকাছি এবং মহাদেবপুরের দিকে বৃষ্টি রয়েছে কিন্তু যেটা আমরা দেখতে পাচ্ছি 138 মিলিমিটারের কাছাকাছি। এবং এরই সাথে দেখা যাচ্ছে সিংড়া, সিরাজগঞ্জ, রাজশাহী এইসব জায়গাগুলিতেও কিন্তু মোটামুটি 70 থেকে 80 মিলিমিটার ও 100 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি রয়েছে। বৃষ্টির পরিমাণ কিন্তু এবার যেটা আমরা লক্ষ্য করতে পারছি ম্যাক্সিমাম জায়গাতেই কিন্তু কমেছে। এবং এপাশে ঢাকার দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি গতকাল কিন্তু প্রায় 100 মিলিমিটারের ওপর বৃষ্টি ছিল, আজ কিন্তু সেটা 40 থেকে 50 মিলিমিটারের কাছাকাছি ও 60 থেকে 70 মিলিমিটারের কাছাকাছি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে কিছু জায়গায়, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি আশেপাশের জায়গাগুলিতে। এবং এপাশে খুলনা, বরিশাল এবং তার আশেপাশে যেমন সুন্দরবনের দিকটাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোটামুটি 30 থেকে 32 ও 40 মিলিমিটার বৃষ্টি রয়েছে। এই দিকটাতে কিন্তু বৃষ্টির খুব একটা পরিবর্তন ঘটেনি। এবং ত্রিপুরার দিকে যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি বর্ডার লাগোয়া জায়গাতে কিছু জায়গাতে যেমন আগরতলার দিকে এবং আমবাসার দিকে একটু বৃষ্টি থাকবে 50 মিলিমিটারের কাছাকাছি এবং ক্রমশ অমরপুর এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণ 20 থেকে 23 মিলিমিটার, অর্থাৎ কম হালকা বৃষ্টি থাকবে।
এবং আমাদের দক্ষিণবঙ্গের দিকে যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে গঙ্গাসাগর এদিকটাতে কিন্তু বৃষ্টি কিন্তু প্রায় 90 থেকে 100 মিলিমিটারের কাছাকাছি রয়েছে এবং এপাশে দীঘা, মন্দারমণি এই দিকটাতে কিন্তু বৃষ্টির পরিমাণ এবার বেড়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। গতকাল কিন্তু আমরা 87 থেকে 90 মিলিমিটার বৃষ্টি দেখেছিলাম, আজ কিন্তু দেখা যাচ্ছে 115 মিলিমিটার বৃষ্টি রয়েছে, অর্থাৎ এই দিকটাতে কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়েছে। তবে এপাশে গঙ্গাসাগরের দিকে বৃষ্টির পরিমাণ কিন্তু একই রয়েছে, 90 থেকে 97 মিলিমিটারই রয়েছে। এবং এপাশে কিন্তু হাওড়া, কলকাতা এবং তার আশেপাশে বিভিন্ন যেসব জায়গা রয়েছে সেসব জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি প্রায় একই বৃষ্টি রয়েছে। তবে এবার কিন্তু হুগলির দিকে বৃষ্টির পরিমাণটা একটু বেড়েছে, প্রায় 60 থেকে 70 মিলিমিটার বৃষ্টি কিন্তু রয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি 28 তারিখ থেকে পরের 8 দিনে। এবং এপাশে কিন্তু বাঁকুড়ার দিকে দেখা যাচ্ছে বৃষ্টির পরিমাণ গতকালের তুলনায় আজ কিন্তু একটু বেড়েছে। পুরুলিয়ার দিকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটু বেড়েছে। এবং ক্রমশ কিন্তু এপাশে যেটা আমরা দেখতে পাচ্ছি পূর্ব বর্ধমান এবং বীরভূম এবং মুর্শিদাবাদ এই তিন জেলাতে কিন্তু বৃষ্টির পরিমাণ কমেছে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তবে মোটামুটি ভারী বৃষ্টি কিন্তু এইসব জেলাগুলিতে হবে, কারণ 100 মিলিমিটারের ওপর বৃষ্টি কিন্তু এইসব জেলাগুলিতে হওয়ার সম্ভাবনা রয়েছে। মালদার দিকে বৃষ্টির পরিমাণ কিন্তু বেড়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি প্রায় 200 মিলিমিটারের ওপর বৃষ্টি কিন্তু মালদার দিকে হতে পারে। উত্তরবঙ্গের মধ্যে কিন্তু যেটা আমরা দেখতে পাচ্ছি মালদা, করণদিঘি এবং এপাশে কিন্তু যেটা লক্ষ্য করা যাচ্ছে যেমন ইসলামপুরের দিকটাতে এবং এপাশে কিন্তু কুচবিহারের দু এক জায়গাতে কিন্তু সবথেকে বেশি বৃষ্টি হতে পারে, যেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এবং বিহারের দিকে ভারী বৃষ্টি হবে এবং বায়ুর ঝাপটাও কিন্তু থাকবে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং আর কিন্তু তেমন কোনো বিশেষ আপডেট আমরা পাচ্ছি না। কবে কোথায় অগ্রসর হচ্ছে, কবে স্থলভাগে প্রবেশ করতে পারে, ল্যান্ডফল হতে পারে কবে, এবং এখন বর্তমানে ঘূর্ণিঝড়ের অবস্থান কোথায় রয়েছে তা কিন্তু সবই আমরা এই ভিডিওতে বললাম। এবং কতটা কোথায় বৃষ্টি হতে পারে, দক্ষিণবঙ্গে কতটা প্রভাব পড়ছে, বাংলাদেশের ওপর কতটা প্রভাব পড়ছে সেটাও কিন্তু আমরা বললাম। তবে উপকূলের কাছে কতটা প্রভাব পড়ছে সেটা আমরা দেখব বায়ুর ঝাপটা মোড়ে গিয়ে কবে পড়তে পারে উপকূলের কাছে প্রভাব, কারণ 28 তারিখ থেকে কিন্তু বিশেষ করে সতর্কতা থাকছে আমাদের উপকূলের কাছে। এবং দেখা যাচ্ছে 28 তারিখের দিকটাতেই কিন্তু আমাদের এপাশে দক্ষিণ 24 পরগনা, এপাশে পূর্ব মেদিনীপুর এবং তার সাথে কিন্তু এপাশে আমাদের বাংলাদেশের উপকূলের কাছে কিন্তু প্রায় 40 থেকে 50 কিলোমিটার বেগে বায়ুর ঝাপটা কিন্তু রয়েছে। এবং ক্রমশ কিন্তু 28 তারিখ রাত্রিবেলার দিকে সেই বায়ুর ঝাপটা কমে যাচ্ছে এবং 29 তারিখের দিকে সকালবেলার দিকে কিন্তু আবারও একটু বাড়ছে, তারপরে কিন্তু আবারও 30 তারিখের দিকে থাকছে কিছু কিছু জায়গায় এবং তারপরে কিন্তু 31 তারিখের দিক থেকে কিন্তু কমে যাচ্ছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং এই মুহূর্তে কিন্তু আর তেমন কোনো বড় পরিবর্তন নেই। এরপরে যদি কোনো বড় পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।